Ho ho, where did that came from?
বিপিএলের শেষ দিকে এসে নিজেদের শক্তি বাড়ানোর মিশনে নেমেছে রংপুর রাইডার্স। কেবল রংপুরই নয়, এই মিশনে আছে তামিমের বরিশালও। কোয়ালিফায়ারের জন্য এরই মধ্যে তারা নিউজিল্যান্ডের তারকা পেসার অ্যাডাম মিলনেকে সাইন করিয়েছে। এছাড়াও বেশ কিছু তারকার দিকে নজর রেখেছে। আর রংপুর লম্বা সময় শিরোপা খরা কাটাতে প্লে অফের জন্য Andre Russell, Sunil Narine, David Warner, Tim David এবং আসিফ আলীর মতো ক্রিকেটারদের সাথে যোগাযোগ করছে। রংপুর ফ্র্যাঞ্চাইজির একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়ায় বিগ ব্যাশের এবারের আসরে সিডনি থান্ডারের হয়ে বারো ম্যাচ খেলেছেন ওয়ার্নার। তিন হাফ সেঞ্চুরি ও এক সেঞ্চুরিতে টুর্নামেন্টে দ্বিতীয় সর্বোচ্চ চারশো পাঁচ রান করেছেন বাহাতি এই ওপেনার। দারুণ ছন্দে থাকা ওয়ার্নারের চুক্তি আছে দুবাই ক্যাপিটালসের সঙ্গে। আট পয়েন্ট নিয়ে তারা আছে টেবিলের তিনে, তার সঙ্গেও চুক্তি করেছে রংপুর। বিপিএলে এর আগে সিলেট সিক্সার্সের হয়ে খেলার অভিজ্ঞতা আছে ওয়ার্নারের, তবে কবে নাগাদ খেলতে আসবেন তা এখনও নিশ্চিত নয়। আইএল টি টোয়েন্টিতে তাদের দলের অবস্থান বুঝে বিপিএলে আনা হবে ওয়ার্নার, রাসেল এবং নারিনদের। এছাড়া টিম ডেভিডের সঙ্গে চুক্তি সেরেছে পয়েন্ট টেবিলে শীর্ষে থাকা দলটি। যদিও গালফ জায়ান্টসের স্কোয়াডে আছে টিম ডেভিডের নাম। গুঞ্জন আছে আগামী কয়েকদিনের মাঝেই বাংলাদেশে আসতে পারেন অস্ট্রেলিয়ার মারকুটে এই ব্যাটার। এছাড়া পাকিস্তানের আসিফ আলীর সঙ্গেও যোগাযোগ করেছে রংপুর, তিনিও দ্রুতই যোগ দেবেন দলের সঙ্গে। এমনটা হলে স্কোয়াডে শক্তি বাড়বে রংপুরের, বিশেষ করে বিদেশি কোটায় আরও শক্তিশালী হয়ে উঠবে ফ্র্যাঞ্চাইজি। বাংলাদেশের লিগের সবশেষ কয়েক আসরের নিয়মিত ক্রিকেটার রাসেল ও নারিন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে শেষের দিকে খেলতে আসতেন তারা। বিপিএলে চারবারের চ্যাম্পিয়নরা এবার না থাকায় ভিন্ন দলের জার্সিতে দেখা যাবে তাদেরকে। বর্তমানে ইন্টারন্যাশনাল লিগ টি টোয়েন্টিতে আবুধাবি নাইট রাইডার্সের হয়ে খেলছেন রাসেল ও নারিন। আবুধাবির হয়ে সাত ম্যাচে একশো আঠারো রান করেছেন রাসেল। বোলিংয়ে ডানহাতি পেসার নিয়েছেন মাত্র দুটি উইকেট। আরেক ক্রিকেটার নারিন বোলিংয়ে দুই উইকেট নেওয়ার পাশাপাশি ব্যাটিংয়ে করেছেন বাইশ রান। সাত ম্যাচের মাত্র তিনটিতে জয় পাওয়ায় পয়েন্ট টেবিলে চারে আছে তারা। তাদের দলের সেরা চারে যাওয়ার উপর নির্ভর করবে রংপুরের হয়ে তারা দুজনে কয়টা ম্যাচ খেলবেন। গত বেশ কয়েকটি আসরে তারা কুমিল্লার হয়ে মাঠ মাতিয়েছে, তবে এবার কুমিল্লা না থাকায় দেখা যেতে পারে রংপুরের। শেষ দিকে রংপুরের এত বিদেশি ভিড়ানোর কারণ শুরু থেকে খেলা অনেক বিদেশি এরই মধ্যে চলে গেছে। রংপুর শিবির ছেড়েছে বিপিএলের এবারের আসরের অন্যতম সেরা পারফর্মার খুশদিল শাহ। পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফির দলের বিবেচনায় থাকায় দেশে ফিরে গেছেন তিনি। রংপুরের হয়ে দশ ম্যাচে একশো পঁচাত্তর দশমিক উনত্রিশ স্ট্রাইক রেট, উনষাট দশমিক ষাট গড়ে দুইশো আটানব্বই রান করেছেন তিনি। মারকাটারি ব্যাটিংয়ে আঠারো চারের সঙ্গে চব্বিশ ছক্কাও হাঁকিয়েছেন খুশদিল। এছাড়া বোলিংয়ে নিয়েছেন সতেরো উইকেট। এর আগে হেলসেও চলে গেছে, তাতে রংপুর বেশ ব্যাকফুটে চলে গিয়েছে। টানা কয়েকটি ম্যাচও হেরেছে। দর্শক, রংপুর কি এখান থেকে ঘুরে দাঁড়াতে পারবে? কি মনে হয় আপনাদের? জানাতে পারেন মন্তব্যের ঘরে।